বার্নপুরে জবরদখল করা ইস্কো কারখানার কোয়ার্টার দখলমুক্ত করতে গেলে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। দখলদারদের হাতে আক্রান্ত হন ইস্কোর এক কর্তৃপক্ষ। যদিও অভিযোগ অস্বীকার করে আবাসনের দখলদারি বাসিন্দারা। অভিযোগ করেন যে কোনো সময় না দিয়ে জেসিবি দিয়ে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে এবং মারধরও করা হয়েছে। বাড়িতে থাকা জিনিসপত্র বাইরে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় কাউন্সিলর অশোক রুদ্র বলেন, ইস্কো কর্তৃপক্ষ আগে থেকে নোটিশ দিয়েছিল এবং স্থানীয় কাউন্সিলর অর্থাৎ তার কাছে সহযোগিতা চেয়েছিল। তিনি বলেন, আবাসন খালি করার পরিকল্পনা নিয়ে কর্তৃপক্ষের আসা উচিত ছিল। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
जगत मामा है, जगत मामा।
কি হয়েছিল?
আমাদের কিছু বলেনি। তাহলে ও ছেলেরা গেছিলো বাইরে কাজ করতে কারখানাতে। আমরা বললাম যে দেখো ওখানে জিনিসপত্র আছে, ও ছেলেটা আসুক দিয়ে ভাঙাচোরা করবে। তো সব জিনিসপত্র বার করে দিয়ে সব ভাঙা ভাঙ করতে গেলো আর সবাই মারতে লেগে গেলো।
কারা মারছিল?
ওই যে ইয়ে আছে না, রাঙাপাড়ার যে ইয়েগুলো আছে, বসে, হ্যাঁ, সেগুলো খুব মারধর করছিল। মেয়েগুলো মারছে, ছেলেগুলো মারছে।
এখানে ওর বাবাটা হলো কিডনি পেশেন্ট। ওর মা বারবার করে বললো, ওর বাবাও বললো যে এখন ছেলে বাড়িতে নেই, বাড়িতে জিনিস আছে, আমরা বার করতে পারবো না। আর যে ওর ছেলেটা যে ডিউটি গেছিলো, ওর বউ প্রেগনেন্ট, তো ভারী ভারী জিনিসগুলো কী করে উঠাবে? তো বললো কি দুদিন আমাদেরকে টাইম দাও, আমরা জিনিসগুলো এসে বার করে দেবো। তো ওরা কারোর কথা না শুনে পরে বললো কি আপনারা এখানে বসুন, আমরা কাজ করে নিচ্ছি। ওরা নিজেরা ঘরে ঢুকে পড়ে জিনিসপত্র বার করে দিল, গাড়িটা বার করে দিল, দিয়ে বুলডোজার বলে পরে গাড়ির ঘরটা ভেঙে দিল। ওই জন্য ওর ছেলেটা এসে পরে কিছু বলেনি, কথা বলছে, তখন ওরা মানে হাত ওঠানো স্টার্ট।
কারা ভাঙলো? কারা
ভাঙলো? সিএসএফরা।
স্কোর?
হ্যাঁ, সিএসএফরা ভাঙলো এসে পরে।
গায়ে হাত কারা দিয়েছে?
ওরা দিয়েছে আগে, ওরা আগে দিয়েছে, মেয়েদেরকে মেরেছে।
গায়ে হাত ওরাই দিয়েছে আগে, এমনকি মেয়েদেরকেও মেরেছে।
আপনার নাম?
আমার নাম জয়া রাজাক।
এখন কি করবেন ভাবছেন?
এখন কি করবো, ওদেরকে তো কমসে কম আমাদেরকে টাইম দেওয়া উচিত। আমরা কোথায় যাবো বলে, ছোটো বাচ্চা আছে, বাচ্চা নিয়ে কোথায় যাবো?
একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে, কোথায় নিয়ে যাবো?
হ্যাঁ, এই হ্যান্ডিক্যাপ ছেলে আছে, হ্যাঁ, ঘরে পেশেন্ট আছে, আমার শ্বশুর মশাই পেশেন্ট আছে, কোথায় যাবো?
अभी सर उनको नहीं मिल रहा, वो विकास ठाकुर को नहीं मिल रहा सर। हाँ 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 सर, विकास ठाकुर नाम है। वो दूसरा उनका पिताजी है। हाँ, उनका नाम पता कर लेते हैं सर।
नहीं नहीं, जेसीबी काम नहीं कर रहा फिलहाल। अभी अभी उनको ढूंढ रहा पहले सब सभी आदमी। এসেছিলাম বার্নপুর সিনেমা হলের ওয়ালের ইয়ে ডেমোলাইজ করতে।
আচ্ছা।
তা করতে ইডি সাহেব ছিল, প্লাস জিএম ছিল, প্লাস এ ছিল। আমরা ওই যে খালি কোয়ার্টারে একটা ওই 60 K 67/1 বলে ঠিক আছে, এই কোয়ার্টারটা খালি রয়েছে, ওদের পারমিশন নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে সবাই, কাজ চলছে, জেসিবি কাজ করছে।
হ্যাঁ।
হঠাৎ পিছন থেকে বিকাশ ঠাকুর আর ওর বাবা, ঠিক আছে, ইডির গায়ে হাত ওঠাতে গেছে।
হুম হুম।
হ্যাঁ, বিকাশ ঠাকুর, ইউপি সিং সাহেব।
কী নাম ইডি? না, ইডি সাহেবের কি নাম? ইউপি সিং, আচ্ছা।
হ্যাঁ, তা আদার্স অফিসার সব দাঁড়িয়ে রয়েছে ওখানে, টোটাল টাউন অফিসের অফিসাররা দাঁড়িয়ে রয়েছে, আমরা দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ।
আর মুখে একদম রাফ ল্যাঙ্গুয়েজ, এখানে সবাই শুনেছে। বিশাল মানে টেম্পার, আর ইট, আদলা ইট নিয়ে মারতে গেছে।
হুম।
তারপর তোর বাবা পিছন দিক দিয়ে ইডি সাহেবের ইয়েতে মানে মারতে গেছে। ইডি সাহেবের চশমা টশমা পরে, হ্যাঁ, একদম সাথে সাথে এ করে পুরো একদম এখানে ততক্ষণে মানে থানার স্টাফরা ছিল না, যার ফলে আমরা ওখানে ইডি সাহেবকে নিজে আগে সেভ করার জন্য আমরা কাজটা বন্ধ করে তাড়াতাড়ি মুভ করে আমরা নিয়ে গেলাম। তারপরে বিয়েতে মানে কমপ্লেন করার পরে থানা থেকে সমস্ত কিছু আসার পরে আবার আমরা ঘুরে এলাম। কিন্তু কাজ না, এখন অবধি ওকে পাওয়া যায়নি।
ওকে পাওয়া গেছে?
ওর বাবাও রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, ঠিক আছে, ওর বাবাকেও একটুখানি দক্ষিণা দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ
ঠিক। তা এখন এটা নিয়ে কি করবে আপনার কমপ্লেন?
হ্যাঁ, এখন এখানে আগে অ্যাকশন হবে, ঠিক আছে, সেলের তরফ থেকে আগে অ্যাকশন হবে।
ও কি সেলের এমপ্লয়ি আছে?
না, ও কন্ট্রাক্টর ওয়ার্কার।
কন্ট্রাক্টর ওয়ার্কার, মানে জোর জবরদস্তি থাকছে, তাই তো?
হ্যাঁ, জোর জবরদস্তি থাকে, এখানে যত কটা আছে সব ইলিগাল ও দখল করে আছে।
আচ্ছা, ও হুম কি?
হ্যাঁ, পুরো পাবলিকের সাথে কথা বললাম, সব যেটা খালি হয় ও কবজা করে নেয়, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, ও কি এটা ভাড়া চালায়?
ও হ্যাঁ, ও কাউকে দেবে না, ও নিজের কবজায় রেখে নিজের কারবাই করে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক।
হুম।
আজকে ইসকো হঠাৎ করে এসে বাড়িগুলো ভাঙচুর করেছে।
হ্যাঁ,
ওখানের এলাকাদের মানুষের অভিযোগ রয়েছে কোনো নোটিশ নেই, কিচ্ছু নেই, কিন্তু ইসকো কর্তৃপক্ষ বলছে কি আমরা নোটিশ আগে করেছিলাম। এই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, ইসকো আমাদের অনেক দিন আগেই, আমি যেহেতু স্থানীয় পৌরপিতা, আমাদিকে ইসকো জানিয়েছিল, তারা যেমন নোটিশও দিয়েছে, আমাদিকে জানিয়েছিল যে এখানে অনেক কোয়ার্টার বেদখল হয়ে আছে, তো এগুলো নিয়ে আপনাদের সহযোগিতা চাই। তো আমাদের বক্তব্য ছিল ইসকোর একটা অংশ, ইসকোর একটা অংশের সহযোগিতায় এই বেদখলগুলো হয়ে আছে, তো ইসকোকেই দায়িত্ব নিয়ে এগুলোকে সরাতে হবে। এখানে আমাদের কোনো বক্তব্যও নেই, এখানে আমাদের কোনো ভূমিকাও নেই। কিন্তু আজকে যে দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটে গেল, যে বিজেপির লোকেদের হাতে যারা ওখানে কোয়ার্টার দখল করে আছে, তার কাছে একজন ইডি পদমর্যাদার অফিসার আজকে মার খেয়ে গেলেন। এটা নিয়ে যদি ইসকো আগে থেকে একটা প্ল্যান করে এগোতো, তাহলে এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটতো না।
छुटकी, वो ट्विंकल ट्विंकल राइम्स ज़रा पढ़ के सुनाना। मम्मी, वो तो मुझे नहीं आती है। क्यों नहीं आती है? मैंने तो उस दिन बोला था तुम्हें, तो तुमने उसको पढ़ा नहीं क्या? क्या करती रहती हो? क्या हुआ मीनाक्षी, तुम छुटकी को क्यों डांट रही हो? क्या करूँ अब तू ही बता, ठीक से पढ़ाई नहीं करती है, कौन सी स्कूल में एडमिशन करे कुछ समझ नहीं आ रहा है। अरे इतनी चिंता क्यों कर रही है, New Holy Angels Public School के रहते। New Holy Angels Public School, हाँ, बच्चों के ब्राइट फ्यूचर के लिए सबसे अच्छा स्कूल है New Holy Angels Public School, जहां क्लास नर्सरी से क्लास 10th के बच्चों को अनुभवी टीचर्स के द्वारा पढ़ाया जाता है और वो भी अफोर्डेबल फीस स्ट्रक्चर के साथ। कोई डोनेशन की फिक्र नहीं, फ्री एडमिशन के जैसे सुनहरा अवसर। इसीलिए तो मीणा भी इतनी अच्छी है पढ़ाई में, वो भी इस स्कूल में पढ़ती है क्या? मैं आज ही एडमिशन कराती हूँ छुटकी का और उसके पापा से भी बात करती हूँ। आपके पास स्कूल का कॉन्टैक्ट नंबर है? हाँ, पता Roop Narayanpur, Samdi Road, Achra, opposite of Karmatirth building और कांटेक्ट करें 9614129079 या 9064541821 इस नंबर पर।